যখন 2.5 বছর বয়স তখন থেকেও পার্টি করে।
26-এ ভোট আসছে, 26-এ ভোটের সময় যদি আমরা আবার শুনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জন্মের আগে থেকে পলিটিক্সে আছে, পার্টি করছে, রাজনীতি করছে, অবাক কিছু হব না। উনি আগে ডিসাইড করুক উনি কি বলবেন। কারণ মুখ্যমন্ত্রী যতদিনই যাই বক্তব্য রাখেন না কেন, প্রথম আজকে যদি একটা সভায় একরকম কথা বলেন, কালকে অন্যরকম কথা বলেন। সুতরাং ওনার কথা ওই মানে পাত্তা দিয়ে লাভ নেই, গুরুত্ব দিয়ে লাভ নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে 2 বছর বয়সের থেকে সে রাজনীতি করছে নাকি 2.5 বছর থেকে করছে, এইগুলো নিয়ে আলোচনা করার থেকে বড় কথা হচ্ছে এখন সে সাংসদ হয়েছে, সে দুবারের সাংসদ, কাল তার 3 নম্বর ভোট, সে প্রার্থী।
2.5 বছর এখন।
এই 10 বছরে মানুষের জন্য কি করেছে? এই যে এবার যে ভোটটা হচ্ছে, এই ভোটে কদিন সে গেছে, সে তার যে নির্বাচনী ক্ষেত্র সেখানে কদিন গেছে? কতগুলো বাঘ আছে এই দলে? এই তো অনুব্রত ছিল বাঘের বাচ্চা, আরও কে কে সব বাঘের বাচ্চা ছিল, আবার শওকতও বাঘের বাচ্চা। একেতে তো রয়্যাল বেঙ্গল টাইগার কমে যাচ্ছে, এবার একে যত দিন যাচ্ছে হ্রাস পাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা। তারপরে আবার যদি এই একটা দল থেকে এতগুলো বাঘ বেরিয়ে যায়, তাহলে তো মানুষের তো সত্যি ভাবার বিষয় এগুলো।
সিপিএম আমার মাথায় মেরে চুরমার করে দিয়েছিল।
তো দিদি ওরকম বাদরামি করবে, যেখানে সেখানে গিয়ে বসবে, রাইটার্সে ঢুকে যাওয়ার চেষ্টা করবে, তো দিদিকে কি ফুলচন্দন দিয়ে পুরস্কৃত করা হবে? নিশ্চয়ই না। বেচারা তো শুধু শওকত মোল্লা না, শাহজাহান বেচারা ছিল, তার আগে অনুব্রত বেচারা ছিল, তার আগে মানে যাদের যাদের নাম জড়িয়েছে সবাই তো বেচারা। মুখ্যমন্ত্রীর দলের মানে আমি ভাবতে পারি না একটা দলের মধ্যে এতগুলো বেচারা মানুষ, মানে ভাবতেও খুব অবাক লাগে। নাহলে একটা 2 বছরের বাচ্চা ঠিক করে কথাও বলতে পারে না, সে নাকি তখন থেকে রাজনীতি করছে।
উনি তো বলছেন নাকি
যদি সেইটাই হয়ে থাকে তাহলে তাকে 2014-তে আসতে হলো কেন? 2014-র আগে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন? একটা মানুষ ধ্যান করতে পারবে না? সবাই তো আর চুরি চামারি করে না রে বাবা। মুখ্যমন্ত্রীর দলে যেরকম বাকিরা রয়েছে সারা বছর সারা বছর যারা চুরি চামারি করে, সুতরাং কিছু কিছু ভদ্রলোক তো আছে যারা এখনও ভগবানকে ভগবানই মনে করে, ঈশ্বরকে ঈশ্বর মনে করে, তারা ধ্যান জ্ঞানে বিশ্বাসী, তাদের মধ্যে প্রধানমন্ত্রী একজন।
অন্য সময় কেন?
এখন নিজেদের যখন খেই খুঁজে এরা আর পারছে না কিছু বলতে হবে, তখন এটাকে একটা এজেন্ডা বানিয়ে রেখেছে। খুব ভালো কথা, যত মানে আমি তো বলবো প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এরা আরও এই ধরনের কথাবার্তা বলুক। এরা এইসব বলতে বলতে বুঝতে পারছে না যে জায়গাটা, কথা বলার জায়গাটা বারবার এটা তৈরি হয়েছে। আজকে যদি বিরোধীরা এটা নিয়ে বারবার প্রশ্ন না তুলতো, তুমি আমাকে এই প্রশ্নটা করতে বা আমি এটার উত্তর দিতাম। সুতরাং এখানে আলটিমেটলি যে ধ্যানে বসেছেন তার কিচ্ছু যায় আসছে না, বিরোধীদের রাতের ঘুম উড়ে গেছে। শুনতে খুব খারাপ লাগলেও সবাই তো আর ওই ধরনের কাজকর্ম করতে পারে না যে কিচ্ছু হয়নি, নিজের পায়ে নিজেই ব্যান্ডেজ করে পাটা তুলে প্রেসের সামনে পা তুলে বসে দেখানোর চেষ্টা করছে, দেখুন আমার কি অবস্থা। বাড়িতে সেরকম কিছুই হয়নি, কে ধাক্কা মেরেছে এখনও বোঝা যায়নি। ডাক্তারের কথাবার্তা থেকে খুব পরিষ্কার, একটা ধাক্কা থেকেই পড়ে গেছিলো, মাথায় একটা ব্যান্ডেজ, রক্তটাও পর্যন্ত মোছানোর কেউ মানে মনেই করলো না যে রক্তটা মোছানো হোক, ফটো তুলে নিল। সবাই তো এই ধরনের নিম্নরুচির রাজনীতি করতে পারে না। কিছু কিছু ভদ্রসভ্য মানুষ এখনও ভারতবর্ষে বেঁচে রয়েছেন, যারা হয়তো কেউ ধ্যান করছেন, কেউ বা অন্য কিছু ধরনের মেডিটেশন করছেন। তো খারাপ তো আমি তো কিছু যখন শ্রী নরেন্দ্র মোদীর এগেনস্টে এই পুরো ইন্ডিজোট কিছু করতে পারছে না, এই ইন্ডিজোটের পিন্ডি চটকে গিয়ে এরা এখন এই ধরনের কথাবার্তা বলতে শুরু করে। এখন সবথেকে বড় কথা, এই মানুষটা যখন দিনের পর দিন হাইকোর্টের বিচারপতিদের ছাড়ছেন না, এত বাজেভাবে ওনাদেরকে যখন কথা বলার স্পর্ধা দেখাতে পারে, সুতরাং মিডিয়াকে তো বলার তো আমি তো মনে করি না যে খুব বড় ব্যাপার ওনার কাছে। এখন মুখ্যমন্ত্রীর প্রত্যেকবার ভোট এলেই আমি দেখি কিছু না কিছু নিয়ে এই ধরনের, আমরা সকলেই দেখি এই ধরনের কথাবার্তা উনি বলেন। এখন মিডিয়ার ব্যাপারটা হয়ে যাচ্ছে, মিডিয়া আর চুপ করে বসে নেই, ওনার দলের নেতারা যা যা করছে সেগুলো দেখাচ্ছে। কারণ মিডিয়ার কাজই তো সত্য উন্মোচন করা, তারা করছে।
বলছে লোকের কষ্ট হলে
সেই জিনিসটা যেহেতু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যাচ্ছে, কাজগুলোই তো মুখ্যমন্ত্রী এমন করছেন যেটা ওনার বিরুদ্ধে যাওয়ার মতো বা ওনার দলের লোকজন করছে, সুতরাং মিডিয়া তো সেগুলো দেখাবেই।
বলছে।
সরকারের তাহলে কী কাজ? শুধু সরকারি চাকরি বিক্রি করব, কয়লা বিক্রি করব, গরু চুরি করব, এগুলো তো একটা সরকারের কাজ হতে পারে না। সুতরাং সেটা মিডিয়ার কাজ না দেখানো। মিডিয়ার যা যা জিনিসগুলো দেখানোর উচিত সেগুলোই দেখাচ্ছে, যেগুলো সত্যি ঘটনা সেগুলো দেখাচ্ছে। কোথাও তো স্ক্রিপ্টেড কিছু নেই, সেগুলো তো ঘটছে। ইডি বলো, সিবিআই বলো, যে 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 ধরনের খবরগুলো আমরা দেখছি সেগুলো তো রেডগুলো হচ্ছে বলে দেখছে, সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে বলে দেখানো হচ্ছে। সুতরাং কিছু তো স্ক্রিপ্টেড বা ফিকশনাল না। কয়েকদিন আগে দেব একটা কথা বলেছিল আমি যদি গরু চুরির টাকা নিয়ে থাকি তাহলে ইন্ডাস্ট্রির 90% লোকজন গরু চুরির টাকা নিয়েছে। এই 90%-এর মধ্যে রয়েছে এই ঋতুপর্ণা সেনগুপ্তের মতো লোকজন। আস্তে আস্তে এদের প্রত্যেককেই ধরা হবে। আজকে দেব গেছে, কালকে ঋতুপর্ণা সেনগুপ্ত যাবে। কয়েকদিন আগে আরও কে কে সব এক নম্বর হিরো না কি সব নিজেদের বলে, নামও আমার মনে পড়ছে না, তারা গেছিলো। আর যে 10%টা ছেড়ে দিয়েছিল, ওই 10%টা হচ্ছে বাদশা মৈত্রদের মতো ভদ্রলোকেরা। ওরা জানে সংখ্যাটা কম হলেও তারাও এখনও রয়েছে। সুতরাং দেবের কথা, মানে দেব এই ধরনের মন্তব্য করার পরে তারপরে এখন ঋতুপর্ণার কাছে যে জিনিসটা আছে, তার মানে সবাই সম্পূর্ণটা জানতো না কিছুই না। কেউ হয়তো গরু, কেউ হয়তো রেশন, কেউ হয়তো চাল, কেউ চাকরি, বাট জড়িত এরা প্রত্যেকেই আছে কোথাও না। তাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ নথি আছে, না হলে রেশন দুর্নীতির মতো এ ধরনের একটা জিনিস যেখানে মন্ত্রী জেলে, সেই জায়গায় ঋতুপর্ণা সেনগুপ্ত যখন নাম জড়িয়ে আসছে, ইনি যতই উনি বলুক না কেন আমি চিঠি পাইনি, চিঠি পেলে উত্তর দেবো, যাবো, এই করবো সেই করবো। শোনো, ওই যে স্টেজে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝখানে বসে থাকে, চারিদিকে যখন এরা সব আলো, মঞ্চ আলো করে বসে থাকে, কোথাও কিছু না কিছু তো পায়, না হলে তো এমনিতে কেউ যায় না ওখানে। তো নিশ্চয়ই তার কবিতা শুনতে কেউ যায় না, বা তার গান শুনতেও কেউ যায় না। কিছু না কিছু তো লেনদেন এদের আছেই।
না হলে কিসের মধুতে গিয়ে বসে? মানে কত লজ্জাজনক বিষয় বলো তো, মানে একজন অভিনেত্রী, তাকেও চাল চুরি করতে হয়। পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি এলো, শুধু অভিনয়টা দিয়ে হচ্ছে না। আমি দক্ষতা নিয়ে প্রশ্ন করব না, অভিনয় দক্ষতা নিয়ে একদম প্রশ্ন করব না, কারণ আমি ওনার অভিনয় দেখিনি কোনোদিন সেভাবে, আমার দেখতে ইচ্ছা করে না, সুতরাং প্রশ্ন করার জায়গা আমার কাছে নেই।
শওকত মোল্লা, ওনাকে কয়লা কেলেঙ্কারি মামলায় সিবিআই ডেকে পাঠালেন, উনি গেলেন না, কি বলবেন?
যেতে তো হবেই, আজ না হোক কাল। আজকে যদি মনে করে যাব না, কালকে তো যেতে হবেই। সারা জীবনের মতো একটা মানুষকে খালি সিবিআই ডেকে পাঠাচ্ছে, সে যাচ্ছে না, তারপরে ওই যে শাহজাহানের মতো পরিস্থিতি তৈরি হবে।
থাকবো।
উনি সবার সাথেই রয়েছেন, প্রত্যেক থাকতে তো হবেই। একটা চুরি, জোচ্চুরি, দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন যে যাদের দলের নেত্রী, তাকে তো থাকতে হবে। তিনি হাত তুলে তো নিতে পারেন না, কারণ একবার হাত তুলে নিলেই সে যে কী মানে বলে ফেলবে, কি কি বেরিয়ে যাবে, কে ফেসে যাবে, শওকত মোল্লা কার ঘনিষ্ঠ, সেটা তো আমরা সবাই জানি। সুতরাং এখন তো ওনাকে সাপোর্টটা দিতেই হবে। চুরির ভাগ যদি উনি ওনার দল নিয়ে থাকে, সুতরাং এই জায়গাটাতে ওনাকে দায়িত্ব নিয়ে তো শওকত মোল্লার পাশে থাকতেই হবে। মেয়েদের মান সম্মান, সন্দেশখালিতে যে ঘটনাটা ঘটলো, দেখা গেল, এই এদের মুখ থেকে শোনা না কলঙ্ক মনে হয় কীরকম যেন একটা, যে এদের মুখ থেকে আমাদের কাছকে শুনে নিতে হবে মেয়েদের মান সম্মানকে দিতে পারে না দিতে পারে। অনেক ক্যাবিনেট মিনিস্টার ছিল, সুষমা স্বরাজকে এরা ভুলে যাচ্ছে, কি অসাধারণ একজন মহিলা ছিলেন। নির্মলা সীতারামন তারপরে অর্থমন্ত্রী দেশের। সুতরাং কারোর যদি এই ধ্যান ধারণা, সব থেকে বড় কথা হচ্ছে এরা জানলোটা কি করে? বিজেপির ধ্যান ধারণার তো দরকার নেই মেয়েদের দিয়ে বাসন মাজানোর। ওনার নেতৃত্ব স্টেজে স্টেজে বলে বেড়ান আপনার বাড়িতে গিয়ে বাসন মেজে আসবো। সুতরাং কার, আমি বাসন মাজাটাকে খারাপ বলছি না, এটা একটা বেসিক স্কিল জীবনের। সুতরাং সেই জায়গা থেকে এদের কাছ থেকে তো শুনতে হবে আজকে এই ধরনের কথাবার্তা। মদনবাবুর সুস্থতা কামনা করি, যত তার দ্রুত পারবেন উনি সুস্থ হয়ে উঠুক। এতদিন তো কোথাও ছিলেন না, উনি অসুস্থ ছিলেন, এখন সামনে ভোট এসছে, দলের হয়ে কোনো কন্ট্রিবিউশন তো দেখাতে হবে। 26-এ যখন আবার টিকিট বিলি হবে, তখন তো দলে প্রশ্ন উঠবে যে মদন মিত্র 2024-এর ভোটে কি কন্ট্রিবিউশন ছিল, কোনো একটা কন্ট্রিবিউশন তো তাকে দেখাতে হবে। মুখে মারিতাং জগৎ একটা কথা আছে না, সুতরাং এখন দুটো ওই ভোটের আগের দিন দু তিনটে এরকম গরমা গরম কথা বলে তখন বলবে কেন আমি তো বলেছিলাম দাওয়াই দেবো, হেরে যাওয়ার পরে যেটা উল্টে কি দাওয়াই টাকা বেরার সেটা ভাবছে না। আমি কোনো বিরোধী দলের নাম নিয়ে বলছি না, প্রত্যেকটা পার্টির আলাদা আলাদা করে এজেন্ডা থাকে। তৃণমূলের এখন না জনসাধারণের কাছে ভয় পাওয়া উচিত। ওই তৃণমূলের দাদা বলে চোখ রাঙানি এই ধরনের কাজকর্ম না আর সম্ভব না। এবার যদি কোনো দলের কাউকে কিছু বলতে হবে না, মানুষ এবার উল্টে দাওয়াই দিয়ে দেবে, তখন কোথায় কি মিক্স করবে, কোথায় কি খাবে, কাকে কি খাওয়াবে, সেইটুকু বোঝার মতো পরিস্থিতিতে এরা আগামী দিনে থাকবে না। এখন দেখা যাচ্ছে বাংলার ছেলেমেয়েরা বিহারে যাচ্ছে টেট দিতে, মানুষ তো এইগুলো ফিরিয়ে দেবেই।
হুম, বিহারে চাকরির জন্য, হ্যাঁ।
আর মানুষের অস্ত্র তো একটা ওই ভোট বাক্স, সেখানে তো এরা ফেরত পাবেই। সুতরাং আজকে এই ধরনের কথা বলে সন্ত্রাস ছড়ানোর যতই এরা চেষ্টা করুক, মানুষ আস্তে আস্তে বুঝতে হয়ে গেছে। আবার রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায়? চাকরি বিক্রি হয়ে গেছে, চাকরি নেই, কোনো কিছু নেই, শিক্ষকদের আর সেই মান নেই। ভবিষ্যতে কি করব আমরা জানি না। আমার মা ছোটোবেলা থেকে বলে গেল আমাকে, একটা সরকারি চাকরির চেষ্টা করিস, একটা সরকারি চাকরির চেষ্টা করিস, একটু পড়াশোনা কর, সরকারি চাকরি করবি। হঠাৎ কি জানি না আমার মা লাস্ট 6 মাস ধরে আমাকে বলে যাচ্ছে, ভাগ্য ভালো আমার কথাটা শুনিসনি, সরকারি চাকরির জন্য বসে থাকলে এখনও তো এগোতো না। এটা শুধু আমার মায়ের বক্তব্য না, প্রতিটা ঘরে ঘরেই একই বক্তব্য। যারা চাকরি পেয়ে গেছে পেয়ে গেছে, আর যারা চাকরি পায়নি তাদের প্রত্যেকের একই বক্তব্য। তাহলে এর জন্য কে দায়ী? এই সরকার দায়ী। মানুষ এগুলো বুঝতে পারছে। ভাতা কখনো উন্নয়ন হতে পারে না। ভাতা দিক, লক্ষ্মীর ভাণ্ডারকে আমি সাপোর্ট করি না, আমি এটা কখনোই বলবো না, কিন্তু যাদের দরকার তাদের দিক। ভাতার যেরকম দরকার আছে সেরকম চাকরিরও দরকার আছে। একটা শিক্ষিত ছেলে বা একটা শিক্ষিত মেয়ে লাইনে দাঁড়িয়ে সে লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা নিতে চাইবে, নাকি সে একটা চাকরি করতে চাইবে সসম্মান?